এই স্বার্থের দুনিয়ায় স্বার্থের করাঘাত থেকে রেহাই পেল না জন্মদাতা পিতাও। যে বাবা কোলে পিঠে করে ছেলেকে বড় করলেন, সেই বাবাকেই রাস্তার পাশে ফেলে দিয়ে গেল এক অমানুষ পুত্র। এমনই এক ঘটনা ঘটল বিশালগড় রঘুনাথপুর এলাকায়। বৃদ্ধ বাবাকে আসাম থেকে বিশালগড় এনে ফেলে যায় ছেলে। ঘটনাকে ঘিরে বিশালগড় ও রঘুনাথপুর এলাকাবাসীদের মধ্যে দেখা দেয় তীব্র ক্ষোভ। এই ঘটনায় এলাকাবাসীর প্রশাসনের হস্তক্ষেপের দাবি করেছেন। ঘটনার বিবরণে জানা যায়, আসাম রাজ্য থেকে ছেলে বিষ্ণু চৌধুরী তার বৃদ্ধ বাবা তরুণ চৌধুরীকে রবিবার দুপুরবেলায় রঘুনাথপুর একটি কালী মন্দিরের সামনে এলাকার লোকেদের অজান্তে বৃদ্ধ বাবাকে রাস্তার পাশে ফেলে সেখান থেকে পালিয়ে যায়। বিষ্ণু চৌধুরী তার বাবাকে বলে এটাই নাকি উনার ঘর। রবিবার দুপুর থেকে রাত পর্যন্ত বৃদ্ধ তরুণ চৌধুরী রাস্তার পাশে বসে অসুস্থ অবস্থায় কাতরাতে থাকেন। এই বিষয়টি এলাকাবাসীর নজরে আসলে এলাকাবাসীরা এগিয়ে আসেন এবং ওনাকে প্রথমে কিছু খাবার দিয়ে সহায়তা করেন। পাশাপাশি এলাকাবাসী কুলাঙ্গার ছেলে বিষ্ণু চৌধুরীর কঠোর শাস্তির দাবি জানান।
আমি যখন দুপুরবেলা বাড়িতে যাই, বাড়িতে খাওয়া খাওয়া দোকানে যাই, তখন দিয়ে একটা বয়স্ক লোক এখানে ফেলে দিছে। আবার রাত্রে যখন আসি তখন দিয়ে ফেলে দিছে। পরবর্তী তিনি কান্দাকাটি করতেছে, অনেক কিছু জিগানি পরে তিনি কইতেছে, আমি জিগালাম তাহলে বাড়ি কই আপনার? তখন তিনি কইতেছে আমার বাড়ি আসামে, নাম কইছে, ছেলে চাকরি করে, ঠিক আছে। ছেলে কইছে যে আপনি এখানে বসেন, আপনি এটা ঘর, এটি বাড়ি, সব কিছু আপনার। তো বৃদ্ধ বাবা কী করবো, হাত পা ফুলছে, তখন কান্নাকাটি করতেছে। আমরা জল আর স্লাইস মিষ্টি এনে দিলাম। দেওয়ার পরে তাহলে কইতেছে
মানে আসাম আসাম থেকে এই- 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 মানে বিশাল করে কি কারণে এনে দিছে?
আইনা দিছে তেনে ছেলে।
আচ্ছা, মানে কি কারণে, কারণ কি হইতে পারে?
কারণটা এটা ওই আমি তো আসাম তো তেনে বাড়ি, তেনে ছেলে আছে কেন মনে করেন।
হুম।
তখন এই কথা কইতেছে যে আমার ছেলে লগে পাঁচজন লোক আছে, আইনা দিছে, এই জায়গাতে দিছে, দিয়ে কইছে এটি আপনার বাড়ি, এটি আপনার ঘর।
কি নাম কইছে ছেলের?
ছেলের নাম হলো বিষ্ণু চৌধুরী নি।
হ্যাঁ, আর তাদের নাম?
হুম, কইতেছে। তো মানে
নামটা কিটা?
চৌধুরী।
তরুণ চৌধুরী।
তার নাম চৌধুরী, তরুণ চৌধুরী। আর বাবার ইয়া ছেলের নাম হইল বিষ্ণু চৌধুরী।
তাই নাকি অসুস্থ? অসুস্থ অবস্থায়?
অসুস্থ বলতে হেভি অসুস্থ, ট্রিটমেন্ট করছে। চিন্তা ভাবনা করছিলাম যে একটু খাবার টাবার কিনে দিই, কিন্তু ধরার মতো কোনো পরিস্থিতি নাই। যদি কোনো প্রশাসন যদি মনে করেন থাকে, একটু সাহায্য করে, এই বয়স্ক লোকটা একটু বেঁচে গেল।
খাওয়া।
Bureau report, P V North East.